ইরানে অর্থনৈতিক অসন্তোষ থেকে শুরু হওয়া আন্দোলন এখন আর শুধু দ্রব্যমূল্য বা বেকারত্বের প্রতিবাদে সীমাবদ্ধ নেই। দেশজুড়ে ছড়িয়ে পড়া এই বিক্ষোভ ক্রমেই রূপ নিচ্ছে সরাসরি সরকারবিরোধী আন্দোলনে। তেহরানের গ্র্যান্ড বাজারে গত ডিসেম্বরে যে প্রতিবাদ শুরু হয়েছিল, তা এখন ইরানের শাসন ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। পরিস্থিতি সামাল দিতে সরকার কঠোর দমনপীড়নের পথে হাঁটছে, যা বাংলাদেশের সাম্প্রতিক জুলাই অভ্যুত্থানের সময় হাসিনা স্টাইলের দমননীতির সঙ্গে তুলনা করছেন বিশ্লেষকরা। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা Iran Human Rights অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী গত ১৩ দিনে অন্তত ৫১ জন বিক্ষোভকারী নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৯ জন শিশু রয়েছে। ১১টি প্রদেশে প্রাণহানির ঘটনা ঘটেছে এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। সংস্থাটি বলছে, যাচাই শেষ না হওয়ায় আরও বহু মৃত্যুর অভিযোগ রয়েছে, বিশেষ করে তেহরান, মাশহাদ ও হামেদানে। ইরানের সরকার আন্দোলনের পিছনে বিদেশি শক্তির উস্কানি, পশ্চিমা গোয়েন্দা সংস্থা এবং নির্বাসিত বিরোধী গোষ্ঠীর হাত থাকার অভিযোগ করেছে। অন্যদিকে বিশ্লেষকদের মতে, দীর্ঘদিনের অর্থনৈতিক চাপ, নিষেধাজ্ঞা, দুর্নীতি ও রাজনৈতিক দমনই এই ক্ষোভের মূল কারণ। এই প্রেক্ষাপটে বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থানের সঙ্গে তুলনা করছে অনেকেই। শেখ হাসিনার শাসন আমলে দমনপীড়ন, বিরোধী কণ্ঠরোধ এবং অর্থনৈতিক সংকট একসময় জনরোষে রূপ নেয়। জুলাই আন্দোলনের সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনের খবর দ্রুত ছড়িয়ে পড়া, সমন্বয় ও জনসমাগম ঠেকানোর উদ্দেশ্যে সরকার সাময়িকভাবে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়। দেশজুড়ে জারি করা হয় কারফিউ। এতেও থেমে থাকেনি আন্দোলন। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয় বহু মানুষ। জাতিসংঘের তথ্য অনুযায়ী প্রায় ১,৪০০ জন নিহত হয়। শিক্ষার্থী, শ্রমজীবী মানুষ ও সাধারণ জনগণের অংশগ্রহণে আন্দোলন আরও বিস্তৃত হয় এবং শেষ পর্যন্ত ব্যাপক গণ আন্দোলনের মুখে সরকারের পতন ঘটে। এখন প্রশ্ন উঠছে, ইরানেও কি সেই পথে এগোচ্ছে পরিস্থিতি? বিশ্লেষকদের মতে, ইরানে আন্দোলন যদি আরও বিস্তৃত হয় এবং নিরাপত্তা বাহিনীর ভেতর ফাটল দেখা দেয়, তাহলে তা বড় রাজনৈতিক পরিবর্তনের দিকে যেতে পারে। তবে আপাতত কঠোর দমননীতির কারণে ভবিষ্যৎ এখনও অনিশ্চিত হয়ে আছে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.